আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে মিল্লাত, আমরা জানি আগামী 18 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার দিবাগত রাত্রি সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার উজ্জ্বল নক্ষত্র হযরত শাহ সুফি মকবুল হুসাইন রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। আজ থেকে প্রায় 62 বছর পূর্বে উনি এই জগৎ ত্যাগ করেছেন। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রত্যেক বছর উনার ইসালে সওয়াবের মেহফিলের আয়োজন করে থাকি। এখানে অনেক উলামায়ে কেরাম, সুফিয়ানে এজামগণ উপস্থিত থাকেন। তাই আমরা সবাইকে বাগপুরি সাহেব বর্তমান সুফি জামিলুন নবী চৌধুরী এবং বাগপুরি উরুস কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা যেন এখানে উপস্থিত থাকেন এবং দুনিয়া ও আখিরাতের সওয়াব হাসিল করেন এবং মানে এবং উলামায়ে কেরামদের তকরির ও নসিহত যাতে গ্রহণ করেন, যাতে শিক্ষা নেন এবং অলি আল্লাহদের মানে দোয়া যাতে নেন। তাই আমরা সবাইকে আরজ করছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এই মেহফিল ইনশাআল্লাহ বাদ আসর খতমে কুরআন দিয়ে শুরু করা হবে, বাদ মাগরিব তরিকতের খতম, বাদ এশা মেহফিলে মিলাদ, এরপরে ওয়াজ নসিহত, উলামায়ে কেরাম যারা আসবেন তারা ওয়াজ নসিহত করবেন, নাতখানি হবে, হামদ সানা হবে, জিকির আজকার হবে। এরপর বাদ ফজর ইনশাআল্লাহ খতমে খাজেগান, দোয়া ও শিরনির মাধ্যমে আপনার এই মেহফিলের সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এই মেহফিলে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এবং এই মেহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত আপনারা করে তোলার জন্য আমি আরজ করছি।
বরাক উপত্যকার আলিম শুধু থাকবেন নাকি বহিরাজ্যের বা রাজ্যের বা দেশের অন্য কোনো জায়গার আলিম থাকবেন আপনার এই অনুষ্ঠানে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অনেক জায়গার আলিম উলামারা এখানে থাকবেন ইনশাআল্লাহ। কিছু উলামারা আসছেন বহিরাজ্য থেকে, তো আমি নাম নিচ্ছি না, ইনশাআল্লাহ ওরাও থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Clear, clear.